হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই যে এখন বাজে হচ্ছে পৌনে সাতটা মতন। উঠেছি অনেকক্ষণ, সাড়ে ছটা বাজে তখন উঠেছি। উঠে বাবুকে খাওয়ালাম, বাবু পটি করলো, জামা টামা পরিষ্কার করলাম, ওর মুখ টুক পরিষ্কার করে দিলাম। তো এখন হচ্ছে আসলাম বাইরে। এই যে এখন চলো অরিত্রীর পাপার কাছে রেখে আসলাম। অরিত্রীও এখনও ওঠেনি, অরিত্রীর পাপাও এখনও ওঠেনি। তো ওদের দুজনের মাঝখানে শুয়ে দিয়ে চলে এসেছি। তো এখন চলো ছাগলটা বের করে নিই। আর মনে হচ্ছে রাত্রেবেলায় বৃষ্টি হয়েছে, উঠোনে জল আছে জায়গায় জায়গায়। তো চলো ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ওদিকে দেখো আমার ওই যে কুলেখাড়ার শাকগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে। একদিনই খেয়েছি, তারপরে আর খাইনি। বললাম না তোমাদের কেমন পাতাগুলোতে পোকা লেগে গেছে, চলো দেখাচ্ছি তোমাদের।
এই দেখো পাতাগুলোর অবস্থা, পাতাগুলো পোকাতে খেয়ে খেয়ে কি অবস্থা। তবু বৃষ্টি হয়েছে না রাত্রেবেলায়, পাতাগুলো ধুয়ে গেছে আর হচ্ছে মানে পরিষ্কার পরিষ্কার লাগছে। তবে কিন্তু মানে পোকাতে মনে হয় পটি করেছে পাতাতে, সব মনে হচ্ছে তাই। ছোট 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 ছোট, এই দেখো, এই যে। সেই জন্য এখান থেকে খেতেই পাচ্ছি না।
আজকে সকালে বাবু এখনও ঘুমাচ্ছে জানো তো, বাবু এখনও ওঠেনি, অরিত্রীর পাপাও ওঠেনি, অরিত্রীও ওঠেনি। আমি আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ রাত্রে ঘুমটা একটু ভালো হয়েছে তো, তাই আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি। যেদিন একটু রাত্রে ঘুমটা ভালো হয়, বাবু যেদিনকে একটু কম জ্বালায় তাহলে সেদিনকে ঘুমটা একটু ভালো হয় আর সকাল সকাল উঠে পড়তে পারি, কোনো অসুবিধা হয় না। আর যেদিনকে ঘুম হয় না সেদিনকে না উঠতেই ইচ্ছা করে না। তো আজকে অরিত্রীর পাপাই প্রতিদিন ছাগল বের করে, তো আজকে ভাবলাম যে আমি একটু ছাগলটা বের করি। ও তো প্রতিদিনই বের করে, আমার তো কোনো সেরকম সংসারের কোনো কাজকর্ম করি না, করি না বলাও ভুল, মানে রান্নাবান্না দুইবার ওই রান্নাবান্নাটাই করি না। তাছাড়া টুকটাক মানে করার চেষ্টা করি, যখন বাবু ঘুমায় বা বাবুকে কেউ নেয় তো সেই ফাঁকে করার চেষ্টা করি। শুধু উঠোনটা ঝাড় দিই না, দুইবার রান্না করি না। তাছাড়া টুকটাক খাওয়া দাওয়ার পরে টুকটাক থালা বাসনও মাজি, আবার ধরো ছাগল টাগল বের করা, ওদের নাড়াঘাটা, এগুলো তো করতেই হয়, তো এগুলো তো করি। তারপরে বাবুর ন্যাকড়াকানি ধোয়া মোছা, কাচা ধোয়া, এগুলো বাবুকে তো সারাদিন নিয়ে রাখা, এগুলোও করতে হয়। তো এদিকে দেখো রান্নাঘরটাও লেপে মুছে নিয়েছে আমার শাশুড়ি মা। আর চলো এখন হচ্ছে যাব বাথরুমে, আর এখন কাঁচা ধোয়াগুলো কমপ্লিট করে নেব। কালকের ভিডিওতে তোমরা দেখেছিলে যে বাবা মাকে কিছু কিনে দিয়েছি, মানে যারা ব্যবহার করতে পারে সেমন কিছু জিনিস কিনে দিয়েছি। তো অনেকেই বলেছো খুব খুশি হয়েছি বাবা মাকে কিনে দিয়েছো তার জন্য। আর এমন কিছুই কিনে দিয়েছি যাতে ওরা ব্যবহার করতে পারে জিনিসগুলো।
আর এক আর একজনও কমেন্ট করেছে শাশুড়ি মাকেও কিছু কিনে দিও। হ্যাঁ অবশ্যই দেবো। আমরা নাকি বসে বসে খাই, তোমরা একজনও কমেন্ট করেছো বসে বসে আমাদের নাকি খাওয়াচ্ছে, ঠিক আছে। শোনো, বসে বসে কে কতদিন খাওয়াবে বলো তো? আমাদেরও কিন্তু বাজার খরচার জন্য টাকা পয়সা দিতে হয়, ঠিক আছে, দিই, কারণ আমার আমাদের দুজনারই পরিস্থিতি খুব একটা ভালো নেই। আমার শ্বশুর শাশুড়ি মারও সেমন ভালো নেই, আমাদেরও অরিত্রীর পাপা একা কাজ করে, তাই আমি পরিস্থিতিটা বুঝি, ঠিক আছে। আমার একটু হলেও বিবেক আছে যে আমরা একা তিন চারটে মানুষ একা আমাদের বসে খাওয়াবে আর আমরা বসে খাবো, সেটা তো হতে পারে না, তাই না? আর আমাদের বিবেক আছে, বিবেক আছে জন্যই একদিন পর পর আমরা কিন্তু বাজার খরচার জন্য দুশো দেড়শো যেমন যেদিনকে পারি সেমন টাকা পয়সা দিই কিন্তু বাজার খরচার জন্য একদিন পর পর। কোনো দিনও দুশোও দেওয়া হয়, কোনো দিনও দেড়শো টাকাও দেওয়া হয়, এরকমভাবে কিন্তু দিই, ঠিক আছে। সেটাও নিশ্চয়ই ভিডিওর মধ্যে তুলে ধরবো না, তাই না? তোমরা একজনও কমেন্ট করেছিলে তাই বললাম কিন্তু যে আমরা আমাদের নাকি বসে বসে খাওয়াচ্ছে, ঠিক আছে। তোমরা কমেন্ট করেছিলে জন্যই কিন্তু আমি উত্তরটা দিলাম, কমেন্টটা না করলে আমি উত্তরটা দিতাম না, কারণ আমি এইসব জিনিস ভিডিওর ভিতরে তুলে ধরতে চাই না। আমার শাশুড়ি মাকেও আমার যখন সময় হবে আমি ঠিক অবশ্যই কিছু কিনে দেবো, কারণ আমি কিন্তু খুব একটা বেশি পেমেন্ট পাই না, ঠিক আছে। অল্প একটু অল্প কিছুই পাই, তাও দু তিন মাস পর পর পাই। আর যতবার আমি টাকা পাই ততবারই কিন্তু আমি আমার শ্বশুর মশাইকে মিষ্টি খাওয়াই, শুধু এবারটাই খাওয়ানো হয়নি, তাছাড়া প্রত্যেকবার মিষ্টি চাউমিন ধরো এগুলো নিয়ে আসা হয়, সবাইকেই কিন্তু খাওয়াই।
তো দেখো বন্ধুরা, মুখ হাত পা ধুয়ে আমি আসলাম। ততক্ষণ অবধি যা কাজ করছিলাম সকালে অরিত্রীর পাপা আর অরিত্রীর কাছে রেখে কাজগুলো করলাম। আর এই দেখো বাবু এখনও ঘুমায়নি, মনে হচ্ছে ঘুমাবে, হাই তুলছে খালি বারবার। আর ওদিকে অরিত্রী পড়তে বসেছে। অরিত্রী কি লেখা করছো বলো, এদিকে তাকাও। বানান লিখছো, কিসের বানান? না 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 না, ও এখন ঘুমাবে।
তো এই দেখো আজকের থেকে আবারও ভেন্ডি তোলা স্টার্ট হয়ে গেছে। আজকে অল্প কটা ভেন্ডি তুলেছে, মানে ভেন্ডি নতুন লাগিয়েছে তো আমার শ্বশুরমশাইরা, তো ওখানে চার পাঁচ কেজি মতন হয়তো ভেন্ডি হবে। আর অরিত্রীর পাপার সামনে যদি ক্যামেরা ধরি ও দেখছে তো কেমন ইয়ার্কি করে আমার সাথে। তো অরিত্রীর পাপা ভেন্ডি নিয়ে বাজারে গেছে, আর ওই যে এদিকে মাছ বাজারেও এসছে, কিছু মাছ নেবে। তো দেখা যাক, বাড়ি গেলেই বুঝতে পারবো কি কি মাছ নিয়েছে না নিয়েছে, তাই না?
মাছ বলতেই আমি পাগল, মাছ যে এত আমার ভালো লাগে আর মাছ যে নাড়াঘাটা করতেও এত ভালো লাগে সেই ছোটোর থেকে, জানি না কেন। তো এদিকে দেখো বাবু ঘুমিয়ে আছে, আর এখন তোমার বাজে কটা জানো? সাড়ে আটটা মতন বাজে। মানে বাবু ঘুম থেকে উঠেও সকালবেলায় এই বেশিক্ষণ ঘুমায় না, খুব জোর হলে আধ ঘন্টা কি পনেরো মিনিট এরকম ঘুমায়। তো বাবু ঘুমিয়েছে, এই ফাঁকে ভাবলাম যে বিছানাপত্রটা ঠিক করে নিই। চলো তোমাদের সাথে আজকে একটা গল্প শেয়ার করি, যে ভিডিওটা আমি ইউটিউবে দেখলাম। কথাতেই কিন্তু আছে, কুসন্তান যদিও হয় কুমাতা কভু নয়, তাই না? আমি কিন্তু একটা ভিডিও দেখলাম, ভিডিওটা দেখে সত্যি ভীষণ খারাপ লাগলো যে একটা ছেলেকে তার মা কিছু পারিবারিক কারণে, কিছু পারিবারিক অশান্তির কারণে একটা ছেলেকে কিভাবে পারে তার মা ত্যায্যপুত্র করতে, একদম মানে খাতা কলমে ত্যায্যপুত্র করে দিয়েছে ওই ছেলেটাকে। মানে ছেলেটা ভীষণ কান্নাকাটি করছিল, ছেলেটাও কাঁদছিল, তার বউটাও কাঁদছিল। তো তার চ্যানেলের নামটা বললাম না, একটা মিনি ভ্লগে দেখেছি। তো সত্যি শুনেছি ছেলে খারাপ হলেও হতে পারে, কিন্তু মা যে এরকম হয় তা সত্যিই কোনোদিনও আমরা ভাবিনি, দেখিও নি। সেটা আজকে ইউটিউবের জন্যই কিন্তু দেখতে পারলাম যে মাও কু হয়, তাই না? শোনো, প্রত্যেকটা সংসারে কিন্তু অশান্তি হয়, কিন্তু তাই বলেই যে একেবারে ত্যায্যপুত্র করে দেবে খাতা কলমে, তো এটা কিন্তু একদমই ভালো লাগে না।
গুলো পাতলা মানে বুঝিস? পাতলা মানে বুঝিস? গাঢ়ই হয়েছে দেখ, তো ঘনই তো হয়েছে, এর থেকে আবার কত ঘন করে মানুষ, দেখ তো কত ঘন হয়েছে, দেখ তো।
সেদিনকে যেমন করেছিলাম।
এই তো ঘন, এর থেকেও ঘন করতে হবে?
হ্যাঁ,
ও বাবা, এর থেকে ঘন করলে হয় নাকি?
শোনো, শাশুড়ি বৌমা ছেলে সাথে পারিবারিক অশান্তি হতেই পারে, তাই বলে ত্যায্যপুত্র বা ত্যাগ করে দেবে সারা জীবনের জন্য। তো ছেলেটা খুব কষ্ট পাচ্ছিল, ছেলেটা প্রচুর কান্নাকাটি করছিল। আমি তার চ্যানেলটার নাম বলছি, ঠিক আছে, পিন্টু উইথ সুস্মিতা ব্লগ। ওরা মিনি ব্লগ করে, ঠিক আছে। তো ওই ভিডিওগুলো দেখলাম, খুব খারাপ লাগলো যে একটা মা কিভাবে পারে তার ছেলেকে এইভাবে ত্যাগ করে দিতে। সত্যি এরকম মা আমি কোনোদিনও দেখিনি আমার লাইফে। তো এটা ইউটিউবে সত্যি দেখলাম, দেখে ভীষণ খারাপ লাগলো। আমি জানি এই কথাটা যে বললাম, হ্যাঁ, কিছু কিছু পাড়ার কাকিমা জেঠিমা আছে আমাদের, যে বুঝবে না, না বুঝেই বাড়িতে লাগিয়ে দেবে, ঠিক আছে। কিছু কিছু কাকিমা জেঠিমারা আছে যে আমার ভিডিও দেখে, ভিডিওর মধ্যে কিছু শোনে আর বাড়িতে কখন লাগাবো খালি সেই চিন্তা ভাবনাটা কিন্তু করে। ভিডিও দেখছো দেখো না, লাগানো ভাঙানো করে কি লাভ পাও বলো তো? ওতে তো তোমরাও শান্তি পাও না, তাই না? তাহলে যেতে শান্তি পাও সেই কাজটা করলেই তো পারো।
তো সত্যি এই দেখো বাজারে গেছিলো অরিত্রীর পাপা, অনেক দিন পর জিওল মাছ নিয়ে এসছে, আমার জন্য মাছ নিয়ে এসছে, জিওল মাছ দুটো মাছ নিয়ে এসছে, একটা জিয়ে রেখে দিলাম আর একটা মাছ কেটে নিলাম। বললাম না মাছ কাটতে আমার ভীষণ ভালো লাগে। আর জিওল মাছ দুটোর দাম নিয়েছে একশো দশ টাকা। এই প্রথমবার এত দামি মাছ খাচ্ছি, ঠিক আছে। তো জিওল মাছ কিন্তু আনাই হয় না, তোমরা দেখেছো বাবু পেটে থাকতেও কোনোদিনও খাইনি, আবার পেট থেকে হওয়ার পরেও কিন্তু কোনো খাইনি। এই যে এই প্রথমবার নিয়ে আসা হলো জিওল মাছ। তো একটা তার জন্য জিয়ে রেখে দিলাম, আর একটা মাছ আমার জন্য কাঁচকলা আলু দিয়ে রান্না করে দেবে। তো একটা মাছে তো আর সবার হয়ে যাবে না, তার জন্য অরিত্রীর পাপা আবারও বাজারে গিয়ে বাজারে গিয়ে যে পাঙাশ মাছ নিয়ে আসলো। তো পাঙাশ মাছ খেতেও আমার খুব ভালো লাগে, কিন্তু পাঙাশ মাছটা খুব তেলাক্ত মাছ তো, মানে খুব তেল মাছটাতে, তো তার জন্য আমি খাবো না। বাবু যেহেতু এখনও ছোটো, পেটে ব্যথা হতে পারে বা কি অন্য কোনো প্রবলেম হতে পারে। তো এদিকে দেখো সবজির ঝুড়িতে রয়েছে পটল আর দুটো কাঁচকলা। অরিত্রীর পাপা নিয়ে এসছে কাঁচকলা দিয়ে আলু দিয়ে তোমার ওই জিওল মাছ মাছটা ঝোল করবে, আর তোমার বেগুন দিয়ে আর আলু দিয়ে হচ্ছে তোমার ওই যে পাঙাশ মাছটা রান্না করবে। আমি যখন রান্না করতাম আমি কোনো দিনও বেগুন দিয়ে পাঙাশ মাছ কিন্তু রান্না করতাম না। পাঙাশ মাছ আলু আলু দিয়ে পেঁয়াজ রসুন যেমন মাংস রান্না করে সেমনভাবে রান্না করতাম, দারুণ টেস্ট হতো খেতে, বুঝলে। আর বেগুন দিয়ে সবজি দিয়ে মাছ রান্না করলে, মানে পাঙাশ মাছটা বিশেষ করে, তাহলে কিন্তু ভালো দেখায় না আর ভালো লাগেও না খেতে। তো আমি তো খাবো না, ওরা খাবে, ওরা বুঝবে। তো এদিকে দেখো সবজি কাটতে আমি বসে পড়েছি, বাবু ঘুমাচ্ছে আজকে। বাবু এতক্ষণ ঘুমাচ্ছে আর আমি এই কাজগুলো করছি, তো দেখবে বাবু উঠে পড়বে, আমি স্নান করতেই পারবো না। তো কি করা যাবে, শাশুড়ি মা বললো শাক কটা কেটে দিতে, তো শাক কটাই যে কেটে দিচ্ছি, শাক কটা কাটবো, তাই ভাবছি যে আলু বেগুনটাও কেটে দিই। ওদিকে গামছাটা অরিত্রী নিয়ে এসে দিয়ে দিল, যেহেতু আমার কাছে ওড়না টোড়না কিছুই ছিল না, তোমরা দেখতেই পাচ্ছিলে। আর ওদিকে পাশের বাড়ি একটা কাকিমা প্রত্যেক দিনই আসে, কাকিমাটার সাথে গল্প করি, বেশ ভালো লাগে। তো গল্প করছি আর সবজি কাটছি বাইরে বসে। যে তোমরা এই যে ভিখারি আসে অনেকে ভিক্ষা নিতে, ঠিক আছে, তোমরা সাবধানে ভিক্ষা দেবে, ঠিক আছে। এরও একটা ঘটনা আমি শুনলাম, ভিডিওতে দেখলাম, ঠিক আছে, ওটা পরের দিন বলবো। আর এদিকে দেখো শাক কাটা হয়ে গেছে, আলু বেগুন কাটা হয়ে গেছে। প্রত্যেকটা দিন এই একটা কি দেড়টা বা দুটোর সময় বৃষ্টি নামবে। তো এই দেখো আজকেও মনে হচ্ছে কি এক্ষুনি বৃষ্টি আসবে, তার জন্য কাপড় চোপড় হালকা হালকা হয়তো ভিজে আছে, তো এগুলোই তুলে নিচ্ছি, কি করা যাবে। তো ফ্যানের তলায় মানে পাখার হাওয়ায় খাটের সাথে মেলে দেবো, তাহলে শুকিয়ে যাবে।
তো বন্ধুরা দেখো স্নান করে চলে এসেছি, আর এই দেখো এসেই দেখছি, মানে এসে মাথাটাও মুছতে পারিনি, এসে দেখছি বাবু উঠে পড়েছে। তো এই দেখো বাবুকে খাওয়ালাম, খাইয়ে এই যে কোলে নিয়েছি, আবার একটু ঘুম আসানোর চেষ্টা করব, দিয়ে আমি একটু ঘুমাবো। আর ওদিকে সবজি টবজি সব কিছু কেটে কুটে রেডি করে দিয়ে এসেছি। আর অরিত্রীও ঘুমাচ্ছে, মানে ঘুমাবে আর কি, শুয়েছে। তো এই দেখো অরিত্রীও এখন ঘুমাবে। তো আমরা এখন তিনজন মিলে আবারও একটু ঘুমু দেবো, তারপর ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করবো, তারপর অরিত্রী পড়তে যাবে। আর বাইরে তো বৃষ্টি হলো, ও আজকে তো রবিবার, মনেই নেই। ঠিক আছে চলো। বাবা সোনা বাবু কোন দিকে তাকাচ্ছ? ওদিকে কি আলো দেখছো? লাইট দেখছো ওদিকে? ও বাবা এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। তুমি এখন ঘুমো দিবা? একটু আর ঘুমো দাও, তাহলে আমি একটু ঘুমাতে পারবো, একটু রেস্ট নিতে পারবো। যে টাইমটুকু রেস্ট নেওয়ার দরকার ছিল সেই টাইমটুকু যে কাচাকুচি করলাম, এক গামলা মতন কাচার ছিল সেগুলো কাচলাম, তারপরে তোমার ওই যে তরকারি টরকারি কাটলাম, ছাগল তুললাম বৃষ্টি আসবে জন্য। তো এই করতে করতে বৃষ্টি চলে আসলো, আমার বাবুও উঠে পড়লো, আমার রেস্ট নেওয়াও হয়ে গেল। না
বাবুকে অনেক ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, তো কিছুতেই ঘুমাতে চাইছে না, যে বাইরে এসে বসে থাকলাম। কি করব, যখন ঘুমাই তখন ঘুমাবো আমিও।
আমার শুধু একটাই প্রবলেম বাবুকে নিয়ে, বাবু যখন কান্না ওঠে তখন এত কান্না করে, এত কান্না করে, মানে এক ঘন্টা দু ঘন্টা এরকম এক টানা কান্না করে। আমি কোলে নিয়ে নাচাতে নাচাতে আমার পেট পুরো ব্যথা হয়ে যায়, সেলাইয়ের কাছ দিয়ে মনে হয় কি জ্বলে যায়, মনে হয় মানে এত কষ্ট হয় কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না। এর ফল হয়তো আমি ভবিষ্যতে পাবো। তো এখন তো তাও দু মাস হয়ে গেছে, যখন নতুন নতুন বাবু আমাদের ওই বাড়িতে ছিল তখন থেকেই বাবু প্রচুর কান্না করে, প্রচুর কান্না করে, মানে কারোর বাচ্চাই মনে হয় এরকম কান্না করে না। তো এদিকে দেখো বৃষ্টি হয়েছিল, এখন কিন্তু বৃষ্টিটা নেই, মাথাটাতে আঁচড়ে সিঁদুর পরে নিয়েছি, বাবু ওদিকে, বাবুকে ওদিকে একটু ঘুম পাড়িয়ে রেখেছি। তো এখন চলো এগুলো এই যে মেলে দিলাম, মেলে দিয়ে ভাত নিয়ে বসেছি সবে মাত্র, তখনই বাবু উঠে পড়েছিল। এই দেখো ভাত আর কাঁচকলা আলু দিয়ে জিওল মাছ, এটা যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে এটা দিয়েই আমি খেয়ে নিচ্ছি। আর জিওল মাছটার পেটে না অনেকটা ডিম ছিল জানো তো। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
প্রতিদিন যেই টাইমে জল গরম করি ঠিক সেই টাইমেই আমার জল গরমটা শেষ হয়ে যায়। তো আজকে ওই দেখো বিকেল বিকেল হয়ে গেছে, এখন হচ্ছে জল গরম শেষ বাবুর। এই যে জল গরমটা আমি করে নিচ্ছি, জল গরম হয়ে গেছে। তো আমার গ্যাসটা না সেদিনকে গ্যাস অফিস থেকে ফোন করেছিল, আমার যে গ্যাস বিপিএলের গ্যাস, তা আমি যেটাতে রান্না করতাম সেইখান থেকে ফোন করেছিল, বলছে গ্যাস বুকিং করা না, মানে করা হয় না, তো বলছে কি গ্যাস বন্ধ করে দেবে, কিন্তু মানে ব্লক করে দেবে, ব্লক হয়ে যাবে তাই বলছে। তো দেখি গ্যাসটা ভরতে হবে। তো এদিকে দেখো অরিত্রির পাপাই যে বাড়ি চলে এসছে, ও আমি সারাদিন একা একা নিয়ে পারি না, তো ও একটুখানি এই যে কোলে নিয়ে নাচাচ্ছে, কান্না করছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, টাটা বন্ধু।